গত 18ই সেপ্টেম্বর হাজরার সুজাতা সদনে Press Club of Working Journalist হয়ে গেল সেরা সেরা বাঙালি সম্মান 2025। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধানসভার প্রধান চিফ দেবাশিস কুমার, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবযানী কুমার বসু, নেতাজি গবেষক চন্দ্রকুমার বোস, আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং সিনেমা ও সিরিয়াল জগতের বিখ্যাত নায়িকা রূপাঞ্জনা মৈত্র। অনুষ্ঠানটি কিছু সময়ের জন্য সঙ্গীতের মাধ্যমে মুখরিত হয়ে ওঠে।
ঝড় বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে সাংবাদিকতার নিরিখে নিজেদেরকে উজাড় করেন, তাদেরকে শুভেচ্ছা অন্তত। জয় অনুভব স্যার তুলে দিচ্ছেন, একজন রিনাউন্ড অ্যাক্টর। লেন্স বন্দি থাকুক এবং জয় অনুভব তুলে দিচ্ছেন স্মারক সম্মাননা এবং নামটাও দুরন্ত। হ্যাঁ, আর আমরা তাকে দুই বন্ধু।
আর আমাদের সবার প্রিয়, আর আমাদের সবার প্রিয়।
Press Club of Working জার্নালিস্টের অন্যতম গর্ব আমাদের সম্পাদক শম্পা দাস, দৈনিক দুরন্ত বাংলার renowned journalist and chief editor, তাকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন। অরিন্দম স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ। সুরেশ গুপ্তা স্যার, নিউজ টুডে। সৌভিক ব্যানার্জি এবং দীপক রায়, তাদের সম্মাননা আমরা তুলে দেবো এবং দীপক রায়, তার সম্মাননা আমরা শম্পা ম্যাডামের হাতে তুলে দিচ্ছি। স্মারক সম্মাননা। আমরা সকলকে আমাদের টিফিন আমাদের আউটডোরে রয়েছে, আমরা সেখান থেকে কালেক্ট করে নেওয়ার জন্য অনুরোধ করবো। আমাদের পরবর্তী টিম তারা আসছে। Thank you Joy, thank you principal.
দেখুন, সম্মান সবসময় খুব আলাদা মাত্রা রাখে জীবনে, যদি পরিশ্রম তার সাথে যুক্ত থাকে। এটা হচ্ছে দীর্ঘদিনের পরিশ্রমের একটা ফলস্বরূপ আজকের এই পুরস্কার। আর এই বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গে 25 বছর কাজ করে যাওয়া, আর আমাদের ট্রেডে, আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলা চলচ্চিত্র, বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রি, যেটাকে আপনারা টলিউড হিসেবে চেনেন, Press Club of Journalist Association যে আমাকে এর জন্য ভেবেছেন, এই সম্মানের জন্য, তার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আর সবাইকে আমাদের বিজয়ের শুভেচ্ছা, মানে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এবং সামনেই আমাদের আলোর উৎসব, আমাদের দীপাবলি, শুভ দীপাবলি, মায়ের পুজো। গতকাল থেকে ধনতেরাস পড়ে গেছে, তাই জন্য সবাইকে আমি আলাদা করে এইটুকুই বলতে চাই যে এই যে সময়টা, উৎসবের সময়, বিশেষ করে আমার তরফ থেকে একটা বার্তা, যেন মানুষ মানুষের পাশে থাকে, বিপদে আপদে যেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে থাকে, যেটা আমাদের বাঙালির পরম পাওয়া। কারণ এই উষ্ণতা, এই আন্তরিকতা পশ্চিমবঙ্গ ছাড়া বোধহয় আর কোথাও পাওয়া যায় না। আমরা সবাইকে আপন করে নিতে পারি, যেভাবে আমাকে আপন করে নিয়েছে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, আপনাদের অ্যাসোসিয়েশন, যারা আমাকে এই সম্মান দিয়েছে। আর এই একটি ছবি আমি দেখাতে চাই, দীপাবলি আসছে, তার আগে এটা বোধহয় আমার শ্রেষ্ঠ পাওয়া। এই সম্মানের যোগ্য যে আমাকে ভাবা হয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ, সত্যি কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ যে আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন। আগামী দিনেও যদি ছোট পর্দা, বড় পর্দা, বিভিন্ন যে আমি কাজগুলো করি, আমার কাজের মাধ্যম, যে মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি, সেই মাধ্যমে আপনারা আমার সঙ্গে থাকবেন।
আজকে আপনার একটা বিশেষ দিন, সব কাজ ছেড়ে এখানে চলে এসেছে, কি বলবেন?
আপনার জন্মদিন আজকে, অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, আজকে আমার আবির্ভাব দিবস, আর আমি এখন ছুটে যাচ্ছি গড়িয়াহাটে আমার বাপের বাড়িতে, যেখানে আমার সবকিছুই, আমার বাবা মা আছেন ওখানে। তাদের আশীর্বাদ ছাড়া আজকের দিনটা মানে পূরণ হবে না, পুরো হবে না। আর তারপরে এখানে ছুটে আসার, মানে এই সম্মানটা পাওয়া এর থেকে ভালো তো কিছু হতেই পারে না। কারণ জন্মদিনে নিজের কাজের মাধ্যমে যে সম্মান মানুষ পায়, তার বোধহয় স্থান আলাদা জায়গায় থাকে, মনে থাকে। আর সেই মনটা যে আজকে একটুখানি আবেগপ্রবণ হয়ে গেছে যে জন্মদিনের এই সম্মানটা পেয়ে, তাতে আমি আর বেশি কিছু কথা বলতে চাই না।
আজকে কি কি আর প্ল্যানিং কি কি আছে?
আজকে প্ল্যানিং এর মধ্যে আমি এখন বাবা মাকে প্রণাম করতে যাব, তারপরে বাড়িতে যাব, আমার পরিবারের সাথে একটা ছোট্ট গেট টুগেদার আছে। তারপরে আমার শুটিং এর অনেক বন্ধু বান্ধবরা শুভাকাঙ্ক্ষী, তারা আসবে বলেছে বাড়িতে। তো ব্যাস এই।
আর সর্বভারতীয় ধনতেরাসের যে উপলক্ষ, সেইটা কিভাবে দেখেন আমরা বাঙালি হিসাবে?
আমি বলবো যে আমাদের সারা বছর আমরা কিন্তু সত্যের এবং শুভর পুজো করি। মানে আমাদের অন্তর থেকে আমাদের দৈনন্দিন জীবনে যে পুজো, বাড়ির পুজো, বাড়িকে ভালো রাখার জন্য থেকে আজকে ধনতেরাস, আজকে গতকাল অলক্ষ্মী বোধহয় বিদায় হয়ে গেছে। সুতরাং মন থেকে যদি আমরা চাই, আমাদের পশ্চিমবঙ্গেও এই ধনতেরাসের তাৎপর্য আগামী দিনে মানুষ আরো ভালো করে বুঝতে পারবে, কারণ মানুষের মন সোনার। ধন্যবাদ।
একটু দাঁড়াতে।
দিলেন, কেমন লাগলো?
প্রথম তো অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর এত সুন্দর একটা অনুষ্ঠান, রেসপেক্টটা বেশি বড়, তো সেই জায়গা থেকে ভীষণই ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর সবাই জ্ঞানী মানুষরা এসছে, সবাই এক একজন নক্ষত্র নিজের নিজের ফিল্ডে, তো সেখানে এসে আমার ভীষণ ভীষণই ভালো লাগে।
সারা বিশ্ব আপনার গান শুনছে, এই ব্যাপারটা আপনি কিভাবে এনজয় করেন?
যখন প্রফেশনটা প্যাশন হয়ে যায় তখন পুরোটাই এনজয়ের মধ্যেই থাকা হয়। তো আমারও গানটা আমার কাছে আমার যেরকম প্রফেশন সেরকম আমার প্যাশনও। ছোটবেলা থেকেই এটা নিয়েই বড় হয়েছি। হ্যাঁ, তাই বলে পড়াশোনা করিনি এরকম নয়, পড়াশোনাটাও করেছি। তো আমার মাও একজন ক্লাসিক্যাল মিউজিকে গোল্ড মেডেলিস্ট, তো সেখান থেকেই আমার মিউজিকের জার্নি শুরু। তো সেখান থেকে বলবো যে পুরোটাই মানে ভগবানের, মা বাবার, আপনাদের সবার আশীর্বাদ যে এই মিউজিকটা নিয়ে এগোতে পারছি কিংবা এটা নিয়ে চলতে পারছি, তো এটাই।
ক্লাসিক্যাল মিউজিক না শিখলে গান বাজনা করা সম্ভব নয়। সেক্ষেত্রে আজকালকার দিনে খুব সহজে গানের একটি মঞ্চ পেতে চায়, সেটা সম্পর্কে কি বলবেন?
এটা তো কিছু ক্ষেত্রে একদমই ঠিক, কারণ ক্লাসিক্যাল মিউজিক হলো কি বেস যেটাকে বলে আমাদের যদি ছোটবেলা থেকে আমরা মাধ্যমিক দিয়েছি যখন, তো আমরা ক্লাস 1 থেকে ABCD পড়ে পড়ে তারপরে তো জায়গাটায় এসেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে ক্লাসিক্যাল মিউজিকটা ভীষণই আবশ্যক। এবার কিছু ক্ষেত্রে যেমন শুনে শুনে মানুষ শ্রবণ, এটা যেরকম সঙ্গীতটা আমাদের শেখারও বিষয়, তো সেখানে শ্রুতিরও একটা বিষয় আছে, তো শুনে শুনেও গান হয়। তো ফোক আর্টিস্ট যারা আছেন তারা শেখা বলতে ক্লাসিক্যাল মিউজিক তাদের তো যারা শিখছে আলাদা ব্যাপার, কিন্তু সেই ক্ষেত্রে সবসময় যে ক্লাসিক্যাল মিউজিকটা দরকার পড়ছে গানের ক্ষেত্রে সেটা নয়, বাট ক্লাসিক্যাল মিউজিকটা আমার তো মনে হয় ভীষণই জরুরি, কারণ বিভিন্ন ধরনের গান গাওয়ার জন্য, গলা তৈরি করার জন্য প্রথম তো ক্লাসিক্যাল মিউজিক। তো এটাই বলবো যে ক্লাসিক্যাল মিউজিকটা অবশ্যই ভীষণ ভীষণই জরুরি, ভীষণই দরকারি।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
একটু দাঁড়াতে হবে।
আচ্ছা।
আমরা সবাই
জানাবো উদ্যোক্তাদের যে তারা এমন কিছু মানুষকে সম্মানিত করলেন যাদের দ্বারা সমাজ উপকৃতই হয়। তাই এই ধরনের মানুষকে সম্মানিত করার মধ্যে দিয়ে একটা সমাজের কাছে বার্তা যায় যে ভালো কাজ করলে স্বীকৃতি জন্য অপেক্ষা করতে হয় না, স্বীকৃতি মানুষ অটোমেটিক্যালি পেয়ে যায়। এবং এদের এই স্বীকৃতির মধ্যে দিয়ে যাদের স্বীকৃতি দেওয়া হলো, সম্মানিত করা হলো, তাদের খুব একটা কিছু যায় আসে বলে আমার মনে হয় না, কিন্তু উদ্যোক্তারা সম্মানিত হলেন, এরকম মানুষকে সম্মান যায়।
বারবার সংবাদ মাধ্যমের উপরে বিভিন্ন রকম ভ্রুকুটিও মানুষের থাকে, সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে, বরিষ্ঠ নেতৃত্ব হিসেবে কি বার্তা থাকবে?
আমি আবার বলি, আমার কাছে সংবাদ মাধ্যম বিবেকের মতো। আমি মনে করি সংবাদ মাধ্যমের তার ইউএসপি হচ্ছে তার নিরপেক্ষতা। সংবাদ মাধ্যম নিরপেক্ষভাবে কাজ করুক, কঠোর থেকে কঠোরতম সমালোচনা করুন, কিন্তু যেটা সমালোচনা সেটা সমালোচনা, যেটা প্রশংসা সেটা প্রশংসা করা উচিত। এবং কোনো অবস্থাতেই সংবাদ মাধ্যম যেন কারোর কাছে আত্মসমর্পণ না করে, এটাই।
দাদা, আবার একটা দুর্গাপুরের ঘটনা, কি বলবেন?
দুর্গাপুরের ঘটনা তো আপনারা দেখতেই পাচ্ছেন। দুর্গাপুরের ঘটনা আমার মনে হয় মানুষ এতদিনে কোনটা জল আর কোনটা দুধ বুঝতে পেরে গেছে।
দেবদা, কালকে সবুজ মঞ্চ একটা প্রেস বার্তা করলেন, বললেন কি এখানে বেআইনি ভাবে পটাকা যেটা গ্রিন ক্র্যাকার বলে বিক্রি হচ্ছে, এখানে পুলিশ সাহায্য করে, এটা কোনো
দেখুন, এটা আমি জানি না, আমি খোঁজ নিয়ে বলতে হবে।
ওয়ার্কিং কমিটি, তো তাদের উদ্যোগে এই যে সেরা বাঙালি সেরা সম্মান, তো এটা তো খুবই ভালো উদ্যোগ। এবং আমরা এখানে সত্যি আপ্লুত যে আমাদের যে কাজ বা যা বিষয় সেগুলোকে সমাজের সবার সামনে আমরা তুলে ধরতে পারবো। এবং যে কারণের জন্য আজকে আমি এখানে এসেছি, আমি মূলত জ্যোতিষ বিষয়ে আছি, আমি জ্যোতিষাদিত্য অমিত ধর। তো আগামী দিনে যাতে আরো সুন্দরভাবে এই সাবজেক্ট নিয়ে এগোতে পারি, এই সাবজেক্ট নিয়ে রিসার্চ করতে পারি, সেটাই আমার লক্ষ্য। এবং এনাদের যা উদ্যোগ, তাতে আশা করি ভবিষ্যতে আরো অনেক মানুষ, প্রতিভাধর মানুষ, তাদের যোগ্য সম্মান অবশ্যই পাবে।
আপনার নাম আর আপনার পেশা।
আমার নাম, আমি জ্যোতিষী, আমার নাম জ্যোতিষাদিত্য শ্রী অমিত ধর।
আর আপনি এই দীপাবলির বার্তা কি দিতে চান সব মানুষদের জন্য?
আর সকলের উদ্দেশ্যে বলবো যে শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা। এবং আগামীতে যে দীপাবলি আসছে, প্রত্যেকের পূজা সুন্দরভাবে কাটুক, সবাই সুন্দরভাবে থাকুক, সবার জীবন ভরে উঠুক আনন্দ।
স্টেজে কিভাবে দেখছেন বিষয়টা?
সেইভাবে ভাবিনি যে সঙ্গীত আর সাংবাদিকতা আলাদা আলাদা করে। একসঙ্গে এসে ভালোই লাগছে, সবার সঙ্গে পরিচয় হচ্ছে, ওভারঅল ভালো লাগছে।
কি বার্তা থাকবে সমাজের কাছে?
সমাজের কাছে বার্তা দেওয়ার মতো আমি খুবই নগণ্য একজন মানুষ, বাট হ্যাঁ, সবাই ভালো থাকুক, যে আশেপাশের যে অসামাজিক কাজ বন্ধ হোক, এটুকুই বলবো।
বাংলা গানের অস্তিত্ব নিয়ে আগামী দিনে কতটা আশা করবে?
বাংলা গানের অস্তিত্ব কিংবা আশা, এইটা ডিপেন্ড করছে কিন্তু বাংলা ভাষাটা ওঠার ব্যাপার, বাংলা ভাষাটা সারা বিশ্বের কাছে আসার ব্যাপারে। তো বাংলা ভাষা বিশ্বের কাছে আছে অবশ্যই, সেটা আরো বড়ভাবে যখন যাবে তখন বাংলা গান সমস্ত কিছু বাংলার ওরিয়েন্টেড উঠবে।
তোমার পুরো নেই।
শুভঙ্কর দেবনাথ।
ঠিক আছে।
তো মাউন্টেনিং এমন একটা স্পোর্টস যে লোকজন খুব কমই জানে এই সম্বন্ধে। তো এরকম একটা জায়গা থেকে যে প্রেস জার্নালিস্ট মানে কমিটি যে আমাদেরকে সিলেকশন করেছে এবং এরকম লোকজন তুলে আনছে, তার জন্য ওনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। খুবই ভালো লাগছে, কারণ আমাদের যে কাজ, সেই কাজটা কিন্তু সাধারণ মানুষ দেখতে পায় না বা মানে হঠাৎ করে তারা বুঝতে পারে না। কিন্তু ওনারা যে এই সুন্দরভাবে মানে বিবেচনা করে আমাদেরকে নিয়ে এসছেন এবং অ্যাওয়ার্ডটা দিচ্ছেন, সেটা আমাদের সত্যি ভালো লেগেছে।
আর আপনার নাম?
আমার নাম শুভেন্দু মণ্ডল, আমি থাকি কালিকাপুর, দক্ষিণ 24 পরগনা।
আর দীপাবলির বার্তা কি দেবেন মানুষজন?
দীপাবলিতে আপনারা সবাই খুব ভালোভাবে দীপাবলি কাটান এবং যাতে পরিবেশের কোনো রকম অসুবিধা না হয় তাই জন্য আপনারা একটু সচেতন থাকুন, যাতে পরিবেশটা ভারসাম্য ঠিক থাকে। এই সময় এত আতশবাজি আর এ হয় যেটার জন্য পরিবেশে অনেক রকম সমস্যা তৈরি হয়। তো আপনারা অবশ্যই দীপাবলিটাকে এনজয় করুন, একটুখানি সমাজের প্রতি একটু সমাজ সচেতন থাকুন।